Sheikh Hasina কে প্রত্যর্পণ নিয়ে প্রশ্ন, কূটনৈতিক উপায়ে কাজ করার কথা বললেন জয়শঙ্কর। আসুন নতুন বাংলাদেশ গড়তে একসঙ্গে কাজ করি, ব্যবসায়ীদের ডক্টর ইউনূস। জানাবো সিলেটে ব্যবসায়ী অটো চালকদের দফায় দফায় সংঘর্ষ। জানাবো ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেবে দেশের মানুষ, বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবে জামায়াত, বলছেন গোলাম পরওয়ার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Sheikh Hasina কে প্রত্যর্পণ নিয়ে প্রশ্ন, কূটনৈতিক উপায়ে কাজ করার কথা বললেন জয়শঙ্কর। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশে ফেরত পাঠানোর বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে প্রশ্ন করা হয়েছে। জবাবে তিনি বলেছেন, তারা বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কাজ করছেন, এটি তারা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করেন। স্থানীয় সময় গত মঙ্গলবার জার্মানির বার্লিনে এক যৌথ সংবাদ সম্মেলনে করা প্রশ্নের জবাবে জয়শঙ্কর এ কথা বলেন। জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবকের সঙ্গে বৈঠকের পর এই যৌথ সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশে ফেরত পাঠানোর বিষয়ে প্রশ্ন করেন। বলেন, বাংলাদেশের কর্তৃপক্ষ বলছে তারা সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র প্রত্যর্পণ চাইবে, ভারত কি এমন অনুরোধ বিবেচনা করবে? জয়শঙ্কর বলেন, আপনারা জানেন বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, আমরা স্পষ্টতই এই সরকারের সঙ্গে কাজ করছি। এটি আমাদের কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করি, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে নয়। ছাত্র জনতার অভ্যুত্থান গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান Sheikh Hasina. তিনি এখন ভারতে অবস্থান করছেন। আসুন নতুন বাংলাদেশ গড়তে একসঙ্গে কাজ করি, ব্যবসায়ীদের ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ছাত্রদের আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ গড়ে তুলতে ব্যবসায়ীদের সরকারের সঙ্গে একজোট হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন। বলেছেন, ছাত্র জনতা গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ এনে দিয়েছে তা ব্যবহার করে আমরা অতীতের পচা বাংলাদেশ থেকে একটা নতুন তরতাজা বাংলাদেশের সৃষ্টি করতে চাই। আসুন এই লক্ষ্যে আমরা একসঙ্গে কাজ করি। তিনি বলেন, এটা কোনো কল্প কাহিনী না, আমার দৃঢ় বিশ্বাস আপনারা মনস্থির করে এগিয়ে এলে খুব দ্রুত গতিতে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবো। সবাই মিলে একজোট হয়ে কাজ করলে তরুণদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলা অবশ্যম্ভাবী। এমন আশাবাদ ব্যক্ত করে ব্যবসায়ীদের উদ্দেশ্যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা যে বড় কিছু করতে পারি তার প্রমাণ হলো ব্যবসায়ীরা। বিরাট দুঃসাহস নিয়ে আপনারা উদ্যোক্তা হয়েছেন। বাংলাদেশিদের কাছে শিল্পপতি হওয়া দুঃস্বপ্ন ছিল, কিন্তু আপনারা সেটা করতে পেরেছেন। আপনারা বিশ্বমানের উদ্যোক্তা। যুবকরা যে সুযোগ এনে দিয়েছে তা কাজে লাগিয়ে আপনারা স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবেন। তিনি বলেন, যুবকরা প্রাণের বিনিময়ে যে সুযোগ এনে দিয়েছে তা জাতির জীবনে বারবার আসে না। নতুন করে যে স্বপ্ন আপনাদের মনে তারা জাগিয়ে দিয়েছে, সে স্বপ্ন যদি আপনার জীবনে রেখাপাত করে তাহলে সেই স্বপ্ন পূরণে আপনিও শরিক হবেন। নোবেলজয়ী অধ্যাপক ইউনূস বলেন, এই সুযোগ আর কখনো আসবে কিনা জানি না, এই সুযোগ যেন হারিয়ে না যায়। এই সুযোগ হারিয়ে ফেললে জাতির কাছে আর কিছু অবশিষ্ট থাকবে না। তিনি বলেন, বাংলাদেশের ১৭ কোটি মানুষ পারস্পরিকভাবে পরিচিত এবং একজনের সঙ্গে আরেকজনের যোগসূত্র রয়েছে। দুনিয়ার এমন কোনো দেশ পাওয়া যাবে না যেখানে পরস্পর পরস্পরের এমন ঘনিষ্ঠ। এখানে হয়তো কেউ সরকারে আছেন, কেউ বা সরকারের বাইরে আছেন বা ব্যবসা করছেন, অথবা কেউ আছেন বিদেশে, কিন্তু আমাদের সবার সঙ্গে একটা যোগসূত্র আছে। পারস্পরিক এই যোগসূত্রই আমাদের বড় শক্তি, যা আমাদের স্বপ্ন পূরণে ভূমিকা রাখতে পারে। তরুণদের স্বপ্নের বাংলাদেশ গড়ার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বলেন, যে কয়টা দিন সরকারে থাকি আমরা একসঙ্গে কাজ করতে চাই। আমাদের অঙ্গীকার হলো নতুন বাংলাদেশের জন্য যা আছে তা করব। যেন বলে যেতে পারে, এই দেশ আমাদেরকে একটা সুযোগ দিয়েছিল, আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করেছি। স্বৈরাচার হটাতে ছাত্রদের এবারে আন্দোলন কোনো প্রথাগত আন্দোলন ছিল না উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, এটা সাধারণ কোনো আন্দোলন ছিল না। যারা শহীদ হয়েছেন তারা ঘর থেকে বের হওয়ার সময় অনেকে শেষ বিদায় নিয়ে এসেছেন। তারা মনস্থির করেছিল যে উদ্দেশ্যে রাস্তায় নেমেছে সে উদ্দেশ্যে প্রাণ দিতে তারা তৈরি আছে। রাস্তায় নেমেছে তাতে প্রাণ গেলে যাবে, কিন্তু যে লক্ষ্য নিয়ে রাস্তায় নেমেছে সে লক্ষ্য অর্জন করবেই করবে। প্রধান উপদেষ্টা বলেন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণরা প্রাণ দিয়েছে। যে বাংলাদেশে তাদের জন্ম, বেড়ে ওঠা তা অসহ্য হয়ে উঠেছিল। এই কারণে যখন ছাত্রদের প্রাণ ঝরছিল তখন সারা দেশের মানুষ তাদের পাশে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশে এমন কোনো মানুষ ছিল না তাদের সমর্থন করেনি। তাদের প্রাণের ফলে আমরা একটা নতুন সুযোগ পেয়েছি। তিনি উল্লেখ করেন, বাংলাদেশ যে পচন ধরেছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থান ছাড়া সেই পচন থেকে মুক্তির কোনো উপায় ছিল না। ছাত্রদের আন্দোলন হঠাৎ করে সেই অবস্থা বদলে দিয়েছে। আর কোনো পচন নয়, আমরা সুস্থ সবল জাতি হিসেবে দাঁড়াতে চাই। ছাত্র জনতার আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে সংস্কার বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করে ডক্টর ইউনূস বলেন, সংস্কার কেবল সরকারের উপর ছেড়ে দেবেন না। আসুন সবাই মিলে সংস্কার করি। যেখানে ভুল দেখবেন আত্মজিজ্ঞাসা করবেন, সেখান থেকে বেরিয়ে আসার। ছেলেদের আত্মাহুতির দিকে তাকিয়ে ভুল পথ পরিহার করুন। শ্রমিক মালিকের মধ্যে সরকার সুসম্পর্ক গড়ে তুলতে চায় উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের মেয়াদে কালে আমরা শ্রমিক মালিকের সম্পর্ক সুন্দরভাবে গড়ে তুলতে চাই। আমরা এখনো জেনেভা কনভেনশন যোগ দিতে পারিনি। আমাদেরকে সাহস দিন, এগিয়ে আসুন, আমরা সবাই মিলে আইএলও কনভেনশনে স্বাক্ষর করি। তিনি শ্রমিকদের যা প্রাপ্য মালিকদের তাতে শরিক হওয়ার আহ্বান জানান। বাংলাদেশ ব্যবসা পরিচালনায় অনেক বাধা রয়ে গেছে উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, ব্যবসা বাধার কোনো সীমা নেই। ব্যবসা করা এক মহাসংগ্রাম। তবে আমরা এসব বাধা পেরিয়ে যেতে আজ একযোগে সরকার, সরকারের বাইরে সবাই এক পরিবারের সদস্য হিসেবে কাজ করে যাব। তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ নিম্ন মধ্য আয়ের দেশ থেকে উচ্চ মধ্য আয়ের দেশে উন্নত হলে রপ্তানি ক্ষেত্রে কিছু সুবিধা হারাবে, কিন্তু আমাদের প্রতিযোগিতার শক্ত প্রতিদ্বন্দ্বী হওয়ার সক্ষমতা অর্জন করতে হবে। দেশের প্রান্তিক মানুষের পাশে দাঁড়াতে ব্যবসায়ীদের সামাজিক ব্যবসা চালুর আহ্বান জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, আপনার গ্রাম, উপজেলা কিংবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের এলাকায় সামাজিক ব্যবসা গড়ে তুলুন। বিশুদ্ধ পানি, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও পরিবেশ উন্নয়নমূলক সামাজিক ব্যবসা করা যেতে পারে। আপনি বিনিয়োগ করবেন মুনাফার জন্য নয়, অন্যায় সহায়তা বা সুবিধার জন্য।
সিলেটে ব্যবসায়ী অটো চালকদের দফায় দফায় সংঘর্ষ। সিলেটে সিএনজি চালিত অটোরিকশা চালক ও ব্যবসায়ীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর দুপুর 1:30টার দিকে নগরী সিটি সুপার মার্কেটের ব্যবসায়ীদের সঙ্গে এই সংঘর্ষ হয়। কয়েক দফায় দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপ চলে। এতে বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়া কয়েকটি অটোরিকশা ও একটি প্রাইভেট কার ভাঙচুর করা হয়েছে। বর্তমান বন্দরবাজার এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে রয়েছে police. প্রত্যক্ষদর্শীরা জানান, সিএনজি চালিত অটোরিকশা পার্কিং করাকে কেন্দ্র করে সিটি সুপার মার্কেটের ব্যবসায়ীর সঙ্গে অটো চালকদের বাকবিতণ্ডা হয়। এই সময় অন্য ব্যবসায়ী ও চালকরা এগিয়ে এলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরে ব্যবসায়ীরা বেশ কিছু অটোরিকশা ভাঙচুর করেন। এক পর্যায়ে ব্যবসায়ীদের ধাওয়ায় চালকরা পিছু হটেন। Khobor পেয়ে police ঘটনাস্থলে আসে। তবে দুপক্ষের লোকজন মুখোমুখি অবস্থানে রয়েছে। অটোরিকশা চালকের বলছেন, সিটি সুপার মার্কেটের সামনে একজন চালক গাড়ি পার্কিং করেছিলেন। এই সময় একজন ব্যবসায়ী দোকান থেকে রাস্তায় পানি ফেললে চালকের উপর পড়ে। এতে ওই চালক প্রতিবাদ করে, ব্যবসায়ীরা তার উপর চড়াও হন। এবার দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। সিলেট জেলা সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সভাপতি জাকারিয়া আহমেদ বলেন, একজন অটোরিকশা চালক সিটি সুপার মার্কেটে সামনে গাড়ি পার্কিং করে ব্যবসায়ীরা মারধর করেন। এতে ওই শ্রমিকের মাথা ফেটে গেলে অন্য শ্রমিকরা প্রতিবাদ করতে যায়। এ সময় মার্কেটের অন্য ব্যবসায়ীরা এসে হামলা চালায়। ব্যবসায়ীরা অন্তত 30-35টি গাড়ি ভাঙচুর করেছেন। এতে 30-40 জন শ্রমিক আহত হন। আহতরা সিলেট এমএনজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। ব্যবসায়ীদের হামলায় তিনি নিজে আহত হয়েছেন বলে দাবি করেন সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। বলেন, অটোরিকশা চালক ও ব্যবসায়ীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে, কয়েকজন আহত হয়েছেন। বেশ কয়েকটি অটোরিকশা ভাঙচুর হয়েছে। বিষয়টি সমাধানে দুপক্ষকে নিয়ে আলোচনা চলছে। ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেবে দেশের মানুষ, বলছেন তারেক রহমান। স্বৈরাচারের প্রেতাত্মাদের ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেশের মানুষ দেবে বলে জানিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, স্বৈরাচারী Sheikh Hasina পালিয়ে গেলেও প্রেতাত্মারা রয়ে গেছে। তারা এখনো ষড়যন্ত্র করছে, তবে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, কারণ দেশের মানুষ সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেবে। তিনি বলেন, স্বৈরাচারকে বিদায় করে গণতন্ত্রের একটি অংশের বিজয় হয়েছে। আমাদেরকে শুধু রাজনৈতিক মুক্তি দিতে হবে না, অর্থনৈতিক মুক্তিও লাগবে। আর এর জন্য সকল দ্বার উন্মুক্ত করা হবে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণের সরকার হলে কেবল রাজনৈতিক মুক্তিই নয়, অর্থনৈতিক মুক্তিও হবে। এখন নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা মূল লক্ষ্য। তারেক রহমান বলেন, ক্ষমতায় গেলে উৎপাদন ও উন্নয়নের রাষ্ট্র প্রতিষ্ঠা করবে BNP. স্থায়ী শিল্প কারখানা উৎপাদন বৃদ্ধি ও কর্মসংস্থান বাড়ানো হবে। সম্ভাবনার দ্বারগুলো উন্মোচিত হবে। আবারও খাল খনন কর্মসূচি শুরু করা হবে। পাট শিল্পকে জাগিয়ে তোলা হবে। সমাবেশে টাঙ্গাইল জেলার বিখ্যাত নানা পণ্যের সম্ভাবনা নিয়ে নিজের পরিকল্পনার কথা জানান BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।